নজর রাখবো পরবর্তী সংবাদে। দিল্লিতে পাকিস্তান হাই কমিশনের সামনে থেকে সমস্ত রকমের ব্যারিকেড তুলে দেওয়া হয়েছে। সাত সকালবেলাতে দিল্লি পুলিশ সব রকমের ব্যারিকেড সরিয়ে নিয়েছে। সেখান থেকে পাকিস্তান হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখাতে সেই মুহূর্তে প্রচুর সংখ্যক মানুষ জড়ো হয়েছেন, প্রচুর পুলিশ সেখানে মোতায়েন করা হয়েছে। বিস্তারিত জবাব আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, কি জানতে পারছো?
দেখো, প্রথমেই বলি যে পাকিস্তানের যে ঘটনা, হামলাকারীরা যে ঘটনা ঘটিয়েছে তার ফলে বুঝতে পারছো সারা দেশ কিন্তু না, সারা বিশ্ব এখন অত্যন্ত ক্ষুব্ধ পাকিস্তানের উপরে। এবং দিল্লিতে পাকিস্তানের যে হাই কমিশন রয়েছে সেই হাই কমিশনের সামনে কিন্তু ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। সেই সঙ্গে দিল্লি যেটা পুলিশ সকাল থেকে কিন্তু পাকিস্তানের যে নিরাপত্তা এতদিন দিত, হাই কমিশনের নিরাপত্তার দায়িত্বে ছিল দিল্লি পুলিশ, তার দেখা যায় যে সকাল থেকে যেটা বিভিন্ন সংবাদ মাধ্যম দাবি করছে যে সকাল থেকে কিন্তু সেই ব্যারিকেড গুলো সরিয়ে নেওয়া শুরু হয়েছে। অর্থাৎ দিল্লি পুলিশ আর নিরাপত্তা দেবে না এমনটাই কিন্তু আভাস মিলছে, কারণ ওখানে যে নিরাপত্তাটা ছিল ত্রিস্তরীয় নিরাপত্তা ছিল, অর্থাৎ ধারে কাছে কাউকে দেখতে দেওয়া হতো না। কিন্তু আজ গতকাল পাকিস্তানের বিরুদ্ধে কড়া সিদ্ধান্ত নেওয়ার পর দিল্লি পুলিশও তৎপর হয়। দিল্লি পুলিশ স্বরাষ্ট্র মন্ত্রকের নেতৃত্বে চলে এবং তারা আজকে নিরাপত্তা ব্যবস্থা কিন্তু পাকিস্তানের সামনে, যে পাকিস্তান হাই কমিশনের সামনে যে সমস্ত ত্রিস্তরীয় নিরাপত্তা ছিল এবং ভিতরেও যে পুলিশ ছিল সেগুলো তারা সব বাইরে চলে এসেছেন এবং সেই সঙ্গে নিরাপত্তার ঘেরাটোপটা অনেকটা তুলে নেওয়া হয়েছে। তবে বিক্ষোভকারীরা যাতে, যেহেতু প্রচন্ড বিক্ষোভ হচ্ছে, এখনো প্রচুর মানুষ ওখানে জড়ো হয়েছেন, বিক্ষোভ দেখাচ্ছেন, তাই অশান্তি যাতে ভেতরে ঢুকে না গোলমাল পাকাতে পারে তার জন্য কিন্তু প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে। কিন্তু দিল্লি পুলিশের তরফ থেকে যেটা সরাসরি বলা হচ্ছে না, কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা তুলে দেওয়া হলো, কারণ পাকিস্তানের সঙ্গে আমাদের সমস্ত রকম সম্পর্ক ছেদ করা হয়েছে ইতিমধ্যেই। জানো যে পাকিস্তান হাই কমিশনের যে যারা প্রতিরক্ষা সংক্রান্ত প্রতিরক্ষা উপদেষ্টা, নৌসেনা উপদেষ্টা, তারপরে বায়ুসেনা উপদেষ্টা যারা ছিলেন তাদের ইমিডিয়েট দেশ ছাড়তে বলা হয়েছে। তার 1 মে 7 দিনের মধ্যে তাদের দেশ আমাদের ভারত ছেড়ে চলে যেতে বলা হয়েছে। সেই সঙ্গে কর্মী সংখ্যা কমানো বলা হয়েছে 50, 55 থেকে 30 জনের মধ্যে, তারও নিচে কমিয়ে ফেলা নির্দেশ দেওয়া হয়েছে। এবং আমাদের ইসলামাবাদে ভারতীয় যে হাই কমিশন রয়েছে সেখান থেকেও কিন্তু কর্মী সংখ্যা কমিয়ে ফেলা হচ্ছে। অর্থাৎ আস্তে আস্তে পাকিস্তানের সঙ্গে আমাদের সমস্ত সম্পর্ক যেটুকু আছে সেই হাই কমিশনারের মাধ্যমে সেই সম্পর্কটাও কিন্তু ছেদ করা হচ্ছে এবং তারই প্রভাব পড়লো কালকে গতকাল যে সিদ্ধান্ত কেন্দ্রীয় সরকার নিয়েছে যে পাকিস্তানের সঙ্গে কড়া তাদেরকে কড়া ব্যবস্থা তাদের বিরুদ্ধে নেওয়া শুরু হয়েছে, তারই ফলস্বরূপ আজকে দিল্লি পুলিশ ত্রিস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা কিন্তু তুলে নিল এই পাকিস্তান হাই কমিশনের সামনে থেকে দিল্লিতে। তবে আমি আবার বলি কিন্তু নিরাপত্তা যেহেতু কোনো কেউ যদি ভেতরে না ঢুকতে পারে তার জন্য প্রচুর পুলিশ মোতায়েন আছে, কিন্তু ত্রিস্তরীয় নিরাপত্তা থাকবে না, যেহেতু ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ছেদ হয়ে গিয়েছে। কারণ যে ঘটনা ঘটেছে, ভয়ঙ্কর ঘটনা ঘটিয়েছে পাকিস্তান এর মদতপুষ্ট পাকিস্তানি জঙ্গিরা, যে এখানকার নিরীহ 26 জন আমাদের পর্যটককে গুলি করে গণহত্যা করেছে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা। তাই ক্ষোভ উগড়ে পড়েছে এই মুহূর্তে এবং এই যার কারণেই ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক ছেদ হয়ে যাচ্ছে আস্তে আস্তে এবং তারই প্রভাব পড়েছে কিন্তু দিল্লি পুলিশের মধ্যে। এবং দিল্লি পুলিশ আজকে সকাল থেকেই তাদের ত্রিস্তরীয় নিরাপত্তা তুলে নিয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ এখন সোশ্যাল মিডিয়া জুড়ে যে ভিডিওটি ভাইরাল হয়েছে, রীতিমতো একাধিক ভিডিও সামনে এসেছে, তাতেই দেখা যাচ্ছে যে দিল্লিতে পাক হাই কমিশনের সামনে থেকে দিল্লি পুলিশ সেই ব্যারিকেড সরিয়ে নিয়েছে, যেখানে ত্রিস্তরীয় নিরাপত্তা এতদিন রাখা হয়েছে। এবং তারপরে গতকালকে যে ঘটনা ঘটেছে সেখানে পাকিস্তানের ভিসা বাতিলের পাশাপাশি পাকিস্তানের হাই কমিশনের আধিকারিকদের এক সপ্তাহের মধ্যে দেশ ছাড়ার কথা বলা হয়েছে বুধবার সন্ধ্যাতেই ভারতীয় বিদেশ মন্ত্রকের পক্ষ থেকে। এবং বৃহস্পতিবার ভোরের আলো ফুটতেই রাজধানীতে পাক হাই কমিশনের অফিসের সামনে থেকে সমস্ত রকমের নিরাপত্তার ব্যারিকেড তুলে দেওয়া হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।